যিনি ক্ষমাশীল, সর্বদা সন্তোষযুক্ত এবং জিতেন্দ্রিয়।
যিনি দৃঢ় সংকল্প এবং যার মন ও বুদ্ধি আমাতে অর্পিত।
আমার সেই ভক্তই আমার অত্যন্ত প্রিয়,
যার দ্বারা এই জগৎ উদ্বিগ্ন হয় না এবং যিনি জগৎ দ্বারা উদ্বিগ্ন হন না। যিনি হর্ষ, অমর্ষ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার প্রিয়।
যিনি নিরপেক্ষ, পবিত্র, দক্ষ এবং উদাসীন।
যিনি সমস্ত মনস্তাপ বর্জিত এবং সকল স্বার্থযুক্ত কর্ম পরিত্যাগ করেছেন। আমার সেই ভক্তই আমার প্রিয়,
যিনি প্রিয় লাভে হৃষ্ট হন না এবং অপ্রিয় লাভে দ্বেষ করেন না।
যিনি ইষ্টবিয়োগে শোক করেন না এবং প্রাপ্তির আকাঙ্ক্ষা করেন না।
যিনি শুভ ও অশুভ উভয় কর্মই পরিত্যাগ করেছেন, সেই ভক্তিমান জন আমার প্রিয়। যিনি শত্রু ও মিত্রে সমভাবাপন্ন এবং মান ও অপমানেও তুল্যজ্ঞান করেন। যিনি শীত ও উষ্ণ এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন ও আসক্তিহীন। যিনি নিন্দা ও স্তুতিতে তুল্যজ্ঞান করেন এবং মৌন থাকেন।
যিনি যে কোনো লাভে সন্তুষ্ট, নির্দিষ্ট গৃহহীন এবং স্থির বুদ্ধি, সেই ভক্তিমান মানুষই আমার অত্যন্ত প্রিয়। যারা এই ধর্মামৃত শ্রদ্ধার সাথে পান করেন এবং আমাকেই পরম লক্ষ্য বা মতপরায়ণ বলে মনে করেন। নিভোগ, সেই ভক্তরা আমার অতিশয় প্রিয়। ভক্তির এই পথ হল অমৃতের পথ, যা শাশ্বত শান্তির দিকে নিয়ে যায়। জ্ঞান বা যোগের চেয়েও ভক্তি আমার কাছে অধিক প্রিয়। তাই হে অর্জুন, তুমি যোগী হও, তুমি ভক্ত হও, তোমার মন আমাতে রাখলে তুমি আমাকেই পাবে।
যেমন নদী সমুদ্রে মেশে, ভক্ত তেমনই আমাতে লীন হয়। ভক্তিই হল আমাকে জানার ও পাওয়ার একমাত্র সহজ উপায়।
সর্বদা আমার স্মরণ করো এবং যুদ্ধ করো, কর্ম করো। এটাই আমার প্রতিশ্রুত বচন, এটাই পরম সত্য।
ও তৎসৎ। এখানেই ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হল।